আমার সারা দেহ খেয়েও গো মাটি, ও এই চোখ দুটো মাটি খেয়েও না, আমি মরে গেলেও তার দেখার সাধ মিটবে না গো মিটবে না। তারে এক জনমে ভালোবেসে ভরবে না মন ভরবে না।
গাইজ, আপনাদের বিনোদন দেওয়ার জন্য আমি দেখেন কোথা থেকে কোথায় চলে আসি। জুকের ভয় না পেয়ে এই কাদো মাটির মাঝখানে চলে এসেছি এই বিশাল মাঠের ভিতরে। কত সুন্দর একটি সুন্দর মনোরম পরিবেশ আপনাদেরকে উপহার দেওয়ার জন্য আমি অনেক কষ্টে এই যে দুইজনকে ধরে এনেছি। এরা আসতে চায় না, এদেরকে আমি জোর করে করে আনছি। এই যে বড় ভাইকে পান খাওয়াতে চাইছিলাম, একটা লোভ দেখায় তারপরে নিয়ে এসেছি, তাও আসতে চায় না। কিন্তু অবশ্য আমার কাছে টাকা নাই, কীভাবে পান খাওয়াবো, এটা একটা লোভ দেখাইছি, হ্যাঁ তাই আইছে। আমার কাছে খুব ভালো লাগতেছে, আপনাদের কাছেও আসে আশা করি ভালো লাগবে। আর ভালো না লাগলে ডিসলাইক দিয়ে আনসাবস্ক্রাইব করে ফুরস করে চলে যান। আর ভিডিও ভালো লাগলে এখনই দৌড় মারেন, ব্লক মারেন আমার, ঠিক আছে? আমি খুব ভয়ঙ্কর পরিবেশ থেকেও আপনাদের জন্য ভিডিও বানানোর চেষ্টা করি। এই দেখেন, যে কোনো সময় আক্রমণ করতে পারে এই পাট ক্ষেতের ছেঙ্গাগুলো। হ্যাঁ ঠিক আছে, সম্পূর্ণ ভিডিও দেখবেন সবাই। আশা করি ভালো আছেন, ভালো থাকবেন। আমার হাত কেমন নেই দেখেন,
আমরা সঠিকটা কিছুই বুঝতে পারতেছি না। আপনারাই দর্শক পায় আমারে বুঝায় দেন কিভাবে আমরা সঠিকটা বুঝবো নাকি?
কাদো মানুষে দেখেন না ভিডিও বানায় ধান্দায়।
কাদো যে সত্তর দিছে, কোন মুখ পা দিব তাকাইছি মেয়ে মুখ তাকায় দেখি যে মুখ পা দিব অমুকই কাদো কিরম হলো।
খুব সুন্দর সুন্দর, হুম হুম সুন্দর, শুনছি আমি তো। আপনি
ঠিক মাঝখানে ঝড় আমি তাকে কেন বলবো না, হৃদয়টাকে সে কি চূর্ণ করে না। ঘূর্ণি ঝড়ার জলোচ্ছ্বাসে প্রচণ্ডতা আমি দেখিনি চোখে, তোমাকে ভালোবেসে দেখেছি ঘূর্ণিঝড়, হৃদয়ে জলোচ্ছ্বাস কিভাবে থাকে ঘূর্ণিঝড়ার জলোচ্ছ্বাসে।
অসাধারণ, মাশাআল্লাহ। সবাই তালি দাও বেশি বেশি করে।
তোর মন বিষিয়ে পীড়িত নামের অসুখ হইলে আর তো ছাড়ে না। আমার কাঁচা পীড়িত পাড়া পড়শি পাকতে দিল না, ও আমার কাঁচা পীড়িত পাড়া
আহা, পড়শি
পাকতে দিল না।
দিল না। অসাধারণ গান, তালি হবে অবশ্যই। মাথা নষ্ট, একা একা মাঝখানে যায় না।
পীড়িত নামের অসুখ হইলে আর তো ছাড়ে না,
চাপিয়ে পাকে পড়শি। এর এই গীতিকারটা কে? আমার খুব অনেক ছন্দের মিল আছে বুঝছেন এই গানে।
বড়াই করিস নে তুই, রূপ চিরদিন থাকে না, নিজের মুখটা দেখা একদিন হইব রে তোর যন্ত্রণা। এই গান ইয়ার গান।
আচ্ছা, আপনার গান শুনে আমার একটা গান মনে হয়েছে।
গান শুনি বা গান মনে হয়
হ্যাঁ, গান শুনেই গান মনে হয়। কি কষ্ট তাহলে পাইছি কোন। আহা আহারে, কষ্টের গানই কইতে পারছি না। তাই
আছে, দুই ঘন্টা টাইম দেওয়া আছে, মানে লাইনে উঠে। আচ্ছা, আলো কোন দিক পারবি
যাও যাও সামনে যাও, সামনে যাও,
ওরে এই ফারুক।
কথা কইলে তো কথা হবে না। কেন বলবো না হৃদয়টাকে সে কি চূর্ণ করে না, ঘূর্ণি ঝড়ার জলোচ্ছ্বাসে প্রচণ্ড তাই আমি দেখিনি চোখে, তোমাকে ভালোবেসে দেখেছি ঘূর্ণিঝড়, হৃদয়ে জলোচ্ছ্বাস কিভাবে থাকে, ঘূর্ণিঝড়ার জলোচ্ছ্বাসে। আরো আছে, মানে জোড়া দেওয়া লাগবে, আমি ভুলে গেছি।
তুমি আমায় ভুলে গেছো তাতে কোনো দুঃখ নাই, দুঃখ আমার একটাই শুধু আমায় চিনতে পারো নাই। ও তুমি আমায় ভুলে গেছো তাতে কোনো দুঃখ নাই, দুঃখ আমার একটাই শুধু আমায় চিনতে পারো নাই। তুমি যেদিন
না, আমি দেখবো আমার অন্য আইডির ভিতরে দিচ্ছি।
আমি দেখাম, সেটা তো আমি দেখাম, কিন্তু আমার দ্বারা থেকে দেখতে পারতাম না কোন দেশে আই.
এক কথা সেগুলি।
না হচ্ছে কেন? করুক।